হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Nupur. চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। এই তো আজকে আমি আর আমার কাজিন মিলে বের হয়ে গেলাম ঘুরতে। আজকে আমরা যাচ্ছিলাম ময়মনসিংহের একটা বিখ্যাত প্লেস, যার নাম হচ্ছে শশীলজ। তো আমি আর আমার বোন বের হলাম, অটোতে উঠলাম, তারপর মাঝ রাস্তায় আমার বান্ধবীকেও পিক করে নিলাম। এই যে দেখেন আমার প্রিটি বান্ধবী। তো আমরা তিনজন মিলেই যাচ্ছিলাম। এই তো দেখেন আমরা রাস্তায় আছি। তো আমরা তিনজন খুব মজা করে গল্প করে যাচ্ছিলাম। ময়মনসিংহের শশীলজ কে কে চিনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো আমরা চলে আসছি শশীলজে। এখানে গেটে 30 টাকা টিকিট কেটে জনপ্রতি 30 টাকা ঢুকে পড়বেন। তো ময়মনসিংহের শশীলজ চিনে না এমন কেউই নাই হয়তো, বেশ পপুলার একটা জায়গা। তো এখানে আসলে একদম মনটাই ভালো হয়ে যায়, কারণ প্রকৃতি প্রেমী যেহেতু আমি, তো প্রকৃতির কাছে আসলে মন ভালো হবে, এটাই স্বাভাবিক। আর চারদিকে সবুজ আর সবুজ, এই দেখেন গাছ ভরে লিচু হয়ে আছে। তারপর পেলাম একটা খরগোশের দেখা। দেখেন খরগোশটা কত সুন্দর, মাশাআল্লাহ। এখানে ঘুরতেছিল, ভাবলাম একটা স্কিপ নিয়ে নেই। এই তো দেখেন শশীলজের এই ভাইরাল প্লেসে কে কে ছবি তুলেছেন। এই তো আমরাও দেখেন অনেক ছবি তুললাম, কিছু ভিডিও স্কিপ নিলাম, অনেক মজা করলাম। এই জায়গাটা খুব বেশি সুন্দর, এখানে হচ্ছে অনেক ছবি তোলা হয়েছে। এই জায়গাটায় সবাই ছবি তুলে, বেশ পপুলার একটা প্লেস বলতে গেলে। তো বিকেলটা বেশ ভালোই কেটেছে বান্ধবীর সাথে। আমি কিছু শ্যুট করছিলাম, প্লাস হচ্ছে কিছু ছবি তুলতেছিলাম। সবাইকে ছবি তুলতে তুলতে আমি নিজেই ঠিক মতো ছবি তুলতে পারি নাই, তারপরেও কয়েকটা তুলছিলাম আর কি। এই তো দেখেন, তারপর হচ্ছে এই রাজবাড়িটা অনেক বেশি সুন্দর, আপনারা অবশ্যই অবশ্যই ঘুরে আসবেন যদি না যেয়ে থাকেন। দেন হচ্ছে দেখেন আমার বান্ধবী আর আমি ছবি তুলতেছিলাম আর দুজন খুব গল্প করতেছিলাম, একদম শৈশবে ফিরে গিয়েছিলাম, ছোটবেলার বান্ধবী বলে কথা।
দেন আমরা খুব বেশি খুশি ছিলাম। দেখেন আমরা দুজন ঘুরতেছিলাম, ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছিল, তো ভাবলাম যে একটু মজা করি। দেন হচ্ছে এই যে দেখেন সন্ধ্যা হয়ে গেছে, তখন আমরা হচ্ছে বের হয়ে যাব। এমনিতেও সবাইকে বের করে দিচ্ছিল, কারণ 6টার পরে এখানে থাকতে দেয় না, 6টার পরে সবাইকে বের করে দেয়। এই তো অনেক মানুষ ছিল, অনেক মানুষ এখানে ঘুরতে আসে। জায়গাটা খুব বেশি নির্জন, সবুজ, এক কথায় অসাধারণ। আপনারা অবশ্যই অবশ্যই ঘুরে আসবেন। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।